হ্যাঁ
ভাই, এটার অফার প্রাইস তিনটে স্টেপ সহকারে, এটাই হলো এআই চ্যাট জিপিটি সহকারে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা।
মানে ফানি ফানি ভিডিও।
ডব্লিউ এস টেন আলট্রা আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে ক্যামেরা চলে
ক্যামেরা অন হবে। এটা ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো কিন্তু,
অসাধারণ স্মুথ কোয়ালিটি। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র আট একশো আঠাশ ষোলো দুইশো ছাপ্পান্ন, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন।
আলট্রা এস নাইন
আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক এবং সোশ্যাল মিডিয়া কি চালাইতেছেন সবকিছুই আছে। এটা হলো পিছনের ক্যামেরা, এটা হলো সামনের ক্যামেরা। আপনার ছোটখাটো ব্লগ টক যা কিছু আছে সবকিছু করতে পারবেন।
বাজেট কম, আপনার ঘড়ি লাগবে, এই দেখেন বেল সহ একদম ফ্রি বেল সহ ঘড়ি চাইলে দশটা পাঁচটা বারোটা বেল সহ, বেলের সাথে কিন্তু দেখছেন এবার কিন্তু ফ্যানও ফ্রি আছে।
আর এটা আপনার অটোমেটিক ডিসপ্লে চেঞ্জ হবে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র ছয়শো নব্বই টাকা। আর এটা দিয়ে আপনি অবসর সময় চাইলে আপনি গেমসও খেলতে পারবেন। আপনার এটা থাকবে আপনার অফার প্রাইসে W twenty seven max series ten এর অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, জিপিএস ট্র্যাকার। আপনার বাচ্চা কোথায় আছে না আছে আপনি হাতে পরায় দিবেন। সব এস টেন ম্যাক্স অ্যামোলেড ডিসপ্লের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ। এটা দিয়ে আপনার YouTube, Facebook, TikTok, social media যা কিছু আছে সবকিছু চলবে। সিরিজ
সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। বাজেট কম, আপনার ঘড়ি লাগবে, এই দেখেন এতগুলো বেল সহ, এইরকম বেল সহ একদম ফ্রি বেল সহ ঘড়ি চাইলে দশটা পাঁচটা বারোটা বেল সহ ঘড়ি লাগবে, তাদের জন্য স্পেশাল ভিডিও হবে। বেলের সাথে কিন্তু দেখছেন এবার কিন্তু ফ্যানও ফ্রি আছে, এয়ারবাডসও ফ্রি আছে। এরকম অসাধারণ ফিচার্সের ঘড়িগুলো আছে, সেই ঘড়িগুলো আছে দেখার চেষ্টা করবো। এটা হচ্ছে এআই সিস্টেম, এটা হচ্ছে H W S ten call, এটা হলো অ্যান্ড্রয়েড ওয়াচ। এআই যে কাজ করে কাজ এই ঘড়ি করতে পারবে। এখানে অসংখ্য ঘড়ির মডেল আমরা ডিসপ্লে করে রাখছি দেখানোর জন্য আপনাদেরকে। কম বাজেটে বেস্ট ওয়াচ লাগবে, স্মার্ট ওয়াচ হয়ে যাবেন, কিভাবে কিনবেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। আমার সঙ্গে আছে কিন্তু মিজান ভাই, আজকে চলে আসছি মিস্টার স্মার্ট গ্যালারিতে। মিজান ভাই, তো আজকে আমাকে বলেন একেবারে এআই সিস্টেম থেকে শুরু করে অ্যান্ড্রয়েড ওয়াচ, সিম সহ ওয়াচ অনেকে চাই, তাদের জন্য ঘড়ি রয়েছে দশটা পাঁচটা বেল, বারোটা বেল সহ, বিশটা বেল সহ অ্যাভেলেবেল ঘড়ি দিবেন ভাই দাম কত টাকা শুরু হবে আজকে?
ইনশাআল্লাহ। মাত্র ছয়শো নব্বই টাকা থেকে।
ছয়শো নব্বই টাকা থেকে,
ছয়শো নব্বই টাকা থেকে আপনার স্মার্ট ওয়াচ পাবেন।
ওকে ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে স্মার্ট ওয়াচ দেখাবো, ভিডিও কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। এক এক করে দেখার চেষ্টা করবো, সম্পূর্ণ দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কোনটার মডেল কেমন, কোনটার দাম কত, সবকিছু ডিটেইল জানিয়ে দিব। কত নাম্বারে শুরু করা যাক। তো শুরুতে কি দেখবো আমরা?
ভাই প্রথমে যারা যাচ্ছেন কম বাজেটের মধ্যে নিতে তাদের জন্য নিয়ে আসলাম T nine hundred ultra two big display smart watch. এটা আপনার ফোনের সাথে কানেক্ট করে, এই দেখেন এটা ফোনের সাথে কানেক্ট করে নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, ফোন দিতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন সব। আর এটা আপনার অটোমেটিক ডিসপ্লে চেঞ্জ হবে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা
নব্বই টাকা T nine hundred ultra two, two.
T nine hundred ultra
আর এটা হাতের ইশারা করবেন, ফ্লিপ করবেন, ফোন রিসিভ হয়ে যাবে। আচ্ছা, আর একটু বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার S nine pro.
S nine pro
তিনটা কালার আছে, ব্ল্যাক, পিঙ্ক, সিলভার, যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবে। আর এটা হলো কার্ভ ডিসপ্লের মধ্যে। আর এটা দিয়ে আপনি অবসর সময় চাইলে আপনি গেমসও খেলতে পারবেন। আপনার এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
আগের ভিডিওতে ছিল বারোশো, আজকে দিব অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা। এরপর যারা হচ্ছে আর একটু বাজেট ফ্রেন্ডলি লাগবে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, তাদের জন্য S ten max.
S ten max
AMOLED ডিসপ্লের মধ্যে বেস্ট হবে সিরিজ টেন এর মধ্যে। আপনার যারা চাচ্ছেন নিতে অবশ্যই নিতে পারবেন। তিনটা কালার আছে আপনার, হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডি। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা পেয়ে যান আপনার এস টেন ম্যাক্স। ভাই এরপর যারা যাচ্ছে রাগেডের মধ্যে নিতে তাদের জন্য নিয়ে আসলাম আপনার এইচ ইলেভেন। অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আপনার ফালায় চড়ায় যেভাবে মন চায় এইভাবে ইউজ করতে পারবেন।
আর এটা রাতের বেলা চাইলে আপনি লাইটও ব্যবহার করতে পারবেন। এটা ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করে সবকিছু করতে পারবেন।
ওকে,
এই দেখেন অসাধারণ স্মুথ কোয়ালিটি।
প্রাইস কেমন দিচ্ছেন?
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকায় পেয়ে যাবেন আপনার এস টেন ম্যাক্স। ভাই এরপর যারা চাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে লাগবে, আপনার বেল্ট বেশি, তাদের জন্য নিয়ে আসলে আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার আটটা স্টেপ ফ্রি।
ওকে, হুম,
আর এটা মডেলটা হলো আপনার ওয়াই এইটটি ওয়াই এইটটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা স্টেপ থাকবে।
আটটা স্টেপ ওয়াইটি।
নাটঘাট স্কুল সহকারে একটা স্মার্ট ওয়াচ তো থাকবে, সাথে আপনার একটা বডি বাম্পার, সাথে আপনার একটা ওয়্যারলেস চার্জার তো থাকবে।
ওকে,
এটা থাকবে আপনার অফার প্রাইসে, আগের ভিডিওতে ছিল বারোশো পঞ্চাশ, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা পেয়ে যাবেন আপনার ওয়াই এইট। ভাই এরপর যারা চাচ্ছেন আরেকটু কম বাজেটের মধ্যে লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার অসাধারণ একটা smart watch twenty three ultra three.
ঠিক আছে, চমৎকার। এরপর
অসাধারণ একটা স্মার্ট ওয়াচ আপনার আলট্রা সিরিজের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এটা একেবারে নিউ পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
ভাই আপনার ভিডিও ফলোকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকায়। ভাই এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে, তাদের জন্য নিয়ে আপনার K W twenty five max.
আচ্ছা,
অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে তিনটি স্টেপ সহকারে এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকায়, বারোশো টাকায়।
বারোশো টাকায়।
এরপর যারা চাচ্ছেন আর একটু আপডেট লাগবে, একটা ঘড়ি কিনার সাথে আপনার পাঁচটা স্টেপ লাগবে, তাদের জন্য K W twenty seven max series ten অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
ওকে
হাতের ইশারায় ফোন রিসিভ হয়ে যাবে, নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, ফোন দেওয়া ফোন রিসিভ করা সবকিছু আপনার এটার মাধ্যমে করতে পারবেন ফোনের সাথে কানেক্ট করে। আর এটা মডেল হলো K W twenty seven max. আর এটা থাকবে আপনার অফার প্রাইসে পাঁচটা স্টেপ সহকারে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ, ঠিক আছে, চমৎকার।
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ভাই এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার S twenty S twenty জামাই ওয়াচ।
S twenty
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
একটা ঘড়ি কিনার সাথে আপনার একটা এয়ারবাস থাকবে, সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত স্টেপ থাকবে, একটা বডি বাম্পার থাকবে, মাত্র পনেরোশো টাকায় ফ্রি ভাই, একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে।
সব ফ্রি। ঠিক আছে,
ভাই এরপরে যারা যে কম বাজেটের মধ্যে সিম সাপোর্টেড লাগবে, তাদের জন্য C double zero two G P S tracker.
okay,
আপনার বাচ্চা কোথায় আছে না আছে আপনি হাতে পরায় দিবেন, ঘরে বসে থাকে আপনি বিদেশ থাকলে ট্র্যাক করতে পারবেন। এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় পেয়ে যাবেন আপনার C double zero two.
চোদ্দোশো টাকা, ট্র্যাকিং করা যাবে এটাতে।
এরপর যারা চাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে লাগবে, তাদের জন্য আপনার K ten ultra two G SIM supported.
ওকে, ten ultra
এটা থাকবে আপনার অফার প্রাইস আগে ছিল ষোলোশো টাকা, আজকে অফার প্রাইসে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
ভাই এরপর যারা চাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে সিম সহকারে ক্যামেরা লাগবে, তাদের জন্য নিয়েছিলাম B W nine online edition আপনার ক্যামেরা মডেল।
হুম, এটা সিম সহ, সিম ইউজ করতে পারবে,
আর এটা আপনার এই দেখেন আপনার সাইড দিয়ে টান দিবেন ক্যামেরা চলে আসবে, আর এটা দিয়ে এই দিক দিয়ে টান দিবেন আপনার সিম ঢুকাইতে পারবেন, কথা বলতে পারবেন।
সিম স্লট।
আর এটা থাকবে আপনার অফার প্রাইস, আগের ভিডিওতে ছিল তেইশশো, আজকে অফার প্রাইসে দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা B W nine pro online edition camera model.
ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ।
ভাই এরপর নিয়ে আসলে আপনার B W eleven watch, eleven watch, এটা হলো বিডব্লিউ ইলেভেন ওয়াচ, আপনার সিম সাপোর্টেড টেন সিরিজের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা, চমৎকার। Eleven watch
সাইড দিয়ে ক্যামেরা আছে, আপনি চাইলে সিম ঢুকায় কথা বলতে পারবেন। এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেট ফ্রেন্ডলি লাগবে, তাদের জন্য S M four zero one, two G SIM supported, four G SIM supported. Side দিয়ে ক্যামেরা, সাইড দিয়ে টান দিবেন ক্যামেরা, সাইড দিয়ে আপনার সিমও ঢোকাতে পারবেন। দুইটি স্টেপ সহকারে এটা প্রাইস পড়বে মাত্র একুশশো টাকায়।
একুশশো
একুশশো টাকা। এরপর যারা চাচ্ছেন বেল্ট বেশি লাগবে, আপনার ক্যামেরার মধ্যে আপনার সিম লাগবে, তাদের জন্য নিয়ে আপনার A twenty eight ultra max. অসাধারণ একটা smart watch A twenty eight ultra max. একটা ঘড়ি কিনার সাথে আপনার এক দুই তিন চারটা স্টেপ থাকবে, সাইড দিয়ে আপনার সিম ঢুকাইতে পারবেন, সাইড দিয়ে টান দিলে আপনার ক্যামেরা চলে আসবে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা পঁচিশশো টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র একুশশো টাকায়।
একুশশো টাকা।
একুশশো টাকায় ভাই। এরপর যারা হচ্ছে যে কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড ওয়াচ লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম S eight ultra honeycomb edition. YouTube, Facebook, TikTok, social media কি চালাইতেছেন সবকিছু এটার মাধ্যমে চলবে, শুধু ক্যামেরা বাদ দিয়ে। আর এটা আপনার অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকায় ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আপনার ভাই, এরপর নিয়ে আসলাম ultra S nine আট একশো আঠাশ, ষোলো দুইশো ছাপ্পান্ন, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন।
ষোলো দুশো ছাপ্পান্ন জিবি। ultra S nine
আপনার YouTube, Facebook, TikTok, social media কি চালাইতেছেন সবকিছুই আছে এটার মধ্যে। আপনার সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, সবকিছু এটার মাধ্যমে করতে পারবেন। এটা দিয়ে আপনি ছবি উঠাতে পারবেন। আর এটা থাকবে আপনার অফার প্রাইস, সবকিছু করতে পারবেন। এটা হলো সামনের ক্যামেরা, এটা হলো পিছনের ক্যামেরা, এটা হলো সামনের ক্যামেরা। আপনার ছোটখাটো ব্লগ টক যা কিছু আছে সবকিছু করতে পারবেন। ষোলো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আপনার চার চৌষট্টি দামে মাত্র চার হাজার টাকা।
আর ব্যাক ক্যামেরা দেখেন,
আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ষোলো দুইশো ছাপ্পান্ন মাত্র চার হাজার। ভাই, এখন আসলে আপনার W S ten ultra, W S ten ultra আট জিবি একশো আঠাশ G B storage, YouTube, Facebook, TikTok, যা কিছু আছে সবই চলবে।
W S ten তিনটা স্টেপ সহ এটা এটা
এটা আপনার সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে ক্যামেরা চলবে,
ক্যামেরা অন হবে। এটা ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো কিন্তু,
এটা ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। আর এটা চাইলে একশো আশি ডিগ্রি রোটেটও করতে পারবেন, পিছনে নিয়ে আনতে পারবেন। এটা পিছনে আমাকে দেখা যাচ্ছে। এটা দিয়ে আপনি কি চালাইতে চান, YouTube, Facebook, TikTok, social media যা কিছু আছে সবকিছু এটার মাধ্যমে চলবে।
টিকটক কিন্তু এটা দিয়ে চলবে আপনার। হ্যাঁ, মানে এখানে যেগুলো দেখালাম সব টিকটক চলবে,
সব আপনার টিকটক চলবে, ইউটিউব চলবে, ফেসবুক চলবে, যা কিছু আছে সবই চলবে।
এআই দিয়ে ভিডিও বানায় মানুষের লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আর আপনি এগুলো দেখবেন
ঘরে বসে থেকে ইনকাম করতে পারবেন, হাতে শুধু ঘড়িটা থাকলে হবে।
ওকে, ঠিক আছে, চমৎকার। কিন্তু এটার দাম কত নিচ্ছেন আপনারা?
আর এটা অফার প্রাইস আগের ভিডিওতে ছিল চুয়াল্লিশশো টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ
ভাই, এটার অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। ডব্লিউ তিনটে স্টেপ সহকারে,
চার হাজার টাকা। এই দেখেন মানে funny funny video, shorts video সব কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। আর ইউটিউব থেকে ইউটিউব সরাসরি দেখতে পারবেন,
সবকিছুই করতে পারবেন। ভাই, এরপর যারা হচ্ছে আরেকটু আপডেট লাগবে তাদের জন্য নিলাম এস টেন ম্যাক্স। অ্যামোলেড ডিসপ্লের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ। এটা দিয়ে আপনার YouTube, Facebook, TikTok, social media যা কিছু আছে সবকিছু চলবে। তিরিশ না টেন এর মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, সাইড দিয়ে টান দিবেন ক্যামেরা চলে আসবে। আর এটা দিয়ে আপনার একশো আশি ডিগ্রি রোটেটও করতে পারবেন। আর এটা থাকবে আপনার অফার প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, টিকটক মিকটক যা কিছু আছে সবই চলবে এটার মাধ্যমে। এটা অফার প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশশো টাকা।
সাথে একটা কিন্তু
বডি বাম্পার আছে, একটা আপনার অফিসিয়াল একটা আপনার বেল্ট আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে,
ভাই, এখন নিয়ে আসলাম আপনার পঁচিশ সালের সবচাইতে ভাইরাল এবং লেটেস্ট প্রোডাক্ট আপনার হোয়ার ব্র্যান্ডের আপনার H W S ten call.
এটাই হলো এআই চ্যাট জিপিটি সহকারে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা। এটা দিয়ে আপনার সব কিছু করতে পারবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক এবং সোশ্যাল মিডিয়া চালাইতে চান সব কিছু এটার মাধ্যমে চলবে। আপনার টিকটক চালাইতে, আপনার চ্যাট জিপিটি সহকারে যা কিছু আছে সব কিছু করতে পারবেন।
টিকটক থেকে দেখেন ওকে, সবই আছে কিন্তু, ঠিক আছে।
আর এটা সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে ক্যামেরা চলে আসবে।
ক্যামেরা চলে আসছে,
ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, আপনার কোয়ালিটি অসাধারণ, এটা ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
অসাধারণ। এটা কিন্তু অনেক ভালো ক্যামেরা কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ।
চার জিবি চৌষট্টি জিবি এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা এআই চ্যাট জিপিটি সহকারে যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে। ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে কম্বো লাগবে তাদের জন্য ডি নাইনটি সিক্স প্লাস একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার এক দুই তিন চার চারটা স্টেপ থাকবে, একটা আপনার ফ্যান থাকবে, সাথে আপনার একটা ব্লুটুথ হেডফোন থাকবে, সাথে এটা মডেল হলো আপনার ডি নাইনটি সিক্স প্লাস। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এখন নিয়ে আসলাম ডি নাইনটি সেভেন প্লাস একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা রিং লাইট ফ্রি, সাথে আপনার একটা টি ডাব্লিউ থাকবে, সাথে আপনার এক দুই তিন চার পাঁচটা স্টেপ থাকবে।
ডি নাইনটি সেভেন ও
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকা। ভাই এরপর নিয়ে আসলাম টি নাইন হান্ড্রেড মিনি একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার তিনটে স্টেপ সহকারে, এটা থাকবে অফার প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টি নাইন হান্ড্রেড মিনি, ঠিক আছে। চলো কিন্তু এস টু হান্ড্রেড
ভাই এরপর নিয়ে আসলাম এস টু হান্ড্রেড একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা স্পিকার সহকারে দুইটা আপনার মাইক্রোফোন থাকবে, সাথে আপনার চারটা স্টেপ সহকারে, এটা থাকবে অফার প্রাইসে মাত্র উনিশশো টাকায়, উনিশশো টাকায়।
উনিশশো টাকা।
এরপর যারা চাচ্ছেন আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট লাগবে তাদের জন্য নিয়ে আসলাম H W three ultra max একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার আরেকটা স্টেপ সহকারে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে বেস্ট হবে।
ওকে, ওয়াও, এটা খুব ভালো কোয়ালিটি,
আর এটা আপনার four four I metal body, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ঠিক আছে।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার ওবি নব্বই, যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে থ্রি ডি কার্ভ ডিসপ্লে তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা, three D curve display.
okay,
আর এটা ব্ল্যাক কালার সিলভার কালার, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। এটা থাকবে অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার কে ডব্লিউ টু ম্যাক্স একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার তিনটে স্টেপ সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
আপনার এক্সেট ইউনিকম একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক থাকবে, একটা টি ডব্লিউ এস থাকবে, সাথে আপনার একটা অ্যাডাপ্টার সহকারে, এটা অফার প্রাইসে পড়বে মাত্র চব্বিশশো টাকায়।
ঠিক,
ভাই এরপর যারা চাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার W S ten three max, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র চোদ্দশো টাকায়, পাঁচটা স্টেপ সহকারে। এরপর যারা চাচ্ছেন টেন সিরিজের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার W S ten six max AMOLED ডিসপ্লের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ, খুবই স্লিম, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা। এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম ডব্লিউ এস এক্স ফিফটি, আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে বেস্ট হবে, আর এটা থাকবে তিনটে স্টেপ সহকারে মাত্র একুশশো টাকায়। এরপর যারা চাচ্ছেন আপনার কম্বো নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার ডি পনেরো জিএস একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার আরেকটা ঘড়ি ফ্রি, সাথে আপনার পুরো একটা কম্বো সেট সহকারে, এটা থাকবে অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকা। এরপর নিয়ে আসলাম এস সিক্সটি এইট প্লাস একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি ফ্রি, সাথে আপনার হাতের ব্রেসলেট থাকবে, কানের দুল সহকারে, এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকা। এরপর যারা চাচ্ছেন আপনার স্পোর্টস ওয়াচ নিতে তাদের জন্য নিয়ে আসলাম T F ten pro Captain America, এটা রাগের মধ্যে একটা স্মার্ট ওয়াচ, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র উনিশশো টাকা। এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেট কমের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম অ্যাক্টিভ টু, এটা আপনার ব্ল্যাক কালার সিলভার কালার দুইটা কালার আছে, যার যেটা লাগে বসে নিতে পারবেন, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র উনিশশো টাকা। সিরিজ টেন এর মধ্যে নিতে তাদের জন্য নিয়ে আসলাম আপনার ওয়াচ টেন, আপনার অফ করবেন অন করবেন সাথে সাথে আপনার অ্যাপেল লোগো চলে আসবে। দুটি স্টেপ সহকারে আপনার সিরিজ টেন এর মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, দেখেন ওটা অন করার সাথে সাথে অ্যাপেল লোগো আসবে, অফ করবেন অফ করার সাথে সাথে আপনার অ্যাপেল লোগো চলে আসবে, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন আপনার সিরিজ টেন এর মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। ভাই এরপর যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে এইচকে সিরিজের লাগবে তাদের জন্য নিয়ে আসলাম এইচকে nine Pro Max, আর এটা থাকবে চ্যাট জিপিটি সহকারে মাত্র চব্বিশশো টাকা।
ওকে,
এরপর নিয়ে আসলাম H K nine Pro Max Plus, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র উনত্রিশশো টাকা। ভাই এরপর নিয়ে আসলাম H K nine Pro Plus, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা,
এরপর নিয়ে আসলাম H K ten Pro A, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এরপর নিয়ে আসলাম H K nine Pro Plus, H K ten Pro Max Plus, H K ten Pro Max, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। এটা থাকবে অফার প্রাইসে মাত্র উনত্রিশশো টাকায়
মানে এসকে সব ধরনের মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, একটা দেখে নিতে পারবেন।
অবশ্যই। ভাই এরপর নিয়ে আসলাম জি সেভেন ম্যাক্স, অসাধারণ একটা রাউন্ড শেপের মধ্যে আপনার মেটাল বডি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে, দুইটা স্টেপ সহকারে আর একটা মেটাল বডি স্মার্ট ওয়াচ মাত্র ছাব্বিশশো টাকায়।
এটা কিন্তু রাউন্ড শেপের ওয়াচ, ছাব্বিশশো,
এন নাইন আলট্রা টু একটা ঘড়ি কিনবেন চারটা স্টেপ সহকারে, এটা প্রায় অফার প্রাইসে থাকবে মাত্র চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
পঁচিশ সালে লেটেস্ট একটা মডেল নিয়ে আসলাম এল আঠারো, হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা।
এল আঠারো,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
জর্ডাই Z D eight Ultra Plus, এটা থাকবে আপনার অফার প্রাইসে এক চার্জে পাঁচ থেকে সাত দিন অনায়াসে যাবে মাত্র উনিশশো টাকায়, উনিশশো টাকা।
উনিশশো টাকা,
এখন আসলাম আপনার এক্স টেন প্রো ম্যাক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ সিরিজ টেনের মধ্যে, এটা থাকবে অফার প্রাইসে মাত্র বারোশো টাকায়। এরপর নিয়ে আসলাম সিরিজ টেনের মধ্যে আপনার টি এক্স টেন প্রো, হাইস্পোর্টের একটা প্রোডাক্ট, এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র তেরোশো টাকায়।
বারোশো টাকায়,
এরপর নিয়ে আসলাম এইচ নাইন, কম বাজেটের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ, আর এটা থাকবে আপনার ব্ল্যাক কালার পিঙ্ক কালার দুইটা কালার আছে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকা।
তেরোশো টাকায়, এক হাজার টাকায়,
এরপর নিয়ে আসলাম পিজি ব্র্যান্ডের মধ্যে আপনার জেএল সত্তর, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এক চার্জে আপনার পাঁচ থেকে সাত দিন অনায়াসে যাবে। এটা অনেক স্লিম একটা স্মার্ট ওয়াচ, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা,
আগের ভিডিওতে ছিল আপনার দুই হাজার টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এরপর নিয়ে আসলাম ওডি নাম্বার, গাড়ি না কিনতে পারলে ঘড়ি কিনতে পারবেন, এটা থাকবে অফার প্রাইসে মাত্র একুশশো টাকায়, একুশশো টাকা।
একুশশো টাকা।
এরপর নিয়ে আসলাম ডব্লিউ এস এক্স থার্টি, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। এইচ ওয়াই এস নাইন, যাদের লাগবে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে এমন ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ, এটা থাকবে অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকা। এরপর নিয়ে আসলাম ডব্লিউ এস জেড নাইন, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র একুশশো টাকা। এরপর নিয়ে আসলাম T nine hundred Pro Max, এটা থাকবে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা। এরপর নিয়ে আসলাম W S S nine Max, এটা থাকবে অফার প্রাইসে মাত্র বাইশশো টাকায়। এরপর নিয়ে আসলাম এক্স টেন মিনি, যাদের লাগবে মিনি সাইজে তাদের জন্য বেস্ট হবে, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র বারোশো টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার সিরিজ টেনের মধ্যে L G sixty three Pro, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। এরপর নিয়ে আসলাম ওয়াচ এক্স টেন, কম বাজেটের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ, এটা থাকবে অফার প্রাইসে মাত্র চোদ্দশো টাকা, দুইটি স্টেপ সহকারে। এরপর নিয়ে আসলাম ডব্লিউ এস ইলেভেন ম্যাক্স, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। এরপর নিয়ে আসলাম এইচ ওয়াই আলট্রা টু, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকায়। জামা ওয়াচ লাগবে তাদের জন্য নিয়ে আসলাম W S seventy one Ultra two, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা। এরপর নিয়ে আসলাম আপনার জিটি সিক্স প্রো, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকা। এরপর যারা চাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে লাগবে রাউন্ড শেপ, তাদের জন্য নিয়ে আসলাম জিটি সিক্স, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকায়। এরপর নিয়ে আসলাম K W nine hundred Ultra two, এটা থাকবে অফার প্রাইসে মাত্র এগারোশো টাকায়। যাদের আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম জেবিএল এর আপনার জিটিএস থ্রি, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে। আর আমাদের অফিসে যারা আসতে চাচ্ছে অবশ্যই আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় পঁয়ত্রিশ নম্বর হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে, ঢাকার ভিতরে মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন।